আমরা সবাই বলেছি কি, আব্বাস ভাই আপনি যান, মেহরাব ভাই ওয়াজ করতে করতে বিভিন্ন জায়গায় বলেছে কাফন দিয়ে দেবো ভাইকে, যা শহীদ হয়ে যা মরে যায়। আজকে এই আজকে যে জলসায় আমি এসেছি, এর আসার আগে একটু মৌখালিতে যাও বলছিলাম।
এইরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মৌখালি বলে গ্রামের নাম শুনেছেন আপনারা? যেখানে একটু ঝামেলা হয়েছিল আব্বাস ভাইয়ের সাথে, শোনেন না আপনার? ওখানটায় যাওয়া বলে ইরাদা করছিলাম। আবার চিন্তা করলাম এইখানে, ওখানে আমার দাওয়াত ছিল না। কি বললাম? ওখানে আমার দাওয়াত ছিল না। কেন? ওখানে আব্বাস ভাইকে দাওয়াত করেছে, এইখানটা আমার দাওয়াত। তাহলে আপনারা আমার আশায় আছে, আমি ওখানে যেতে গেলে যদি দেরি হয়ে যায় এখানে আসতে, তাহলে আপনারা হয়তো আমাদের খারাপ মনে করবেন, এই জন্য ওখানে যাওয়া হলো না। ফোনে কথা বলছিলাম, যোগাযোগ হচ্ছিল। বিশ ত্রিশ হাজার মানুষ, কত মানুষ? বিশ ত্রিশ হাজার মানুষ। কথা বুঝতে পেরেছেন?
এইরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ওখানে আমার আব্বাস ভাই কি বলেছিল? রসুলুল্লাহ তারিফ করেছিল। কি করেছিল? রসুলুল্লাহ তারিফ করেছিল। আমি যেমন রসুলুল্লাহ তারিফ করছি, রসুলুল্লাহ নূর কি গো তারিফ করছি, এই তারিফ করেছিল বলে ওখানে ঝগড়া হয় একটা। কথা বুঝে আসছে? ঝগড়া হয় কাদের সঙ্গে? ওয়াহাবিদের সাথে। ওরা তবলিগ নয়, ওরা ওরা ওয়াহাবি। কথা বুঝতে পেরেছেন? তবলিগ কে করেছিল? তবলিগ হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি হুজুর তবলিগ করেছেন। এরা তবলিগ নয়, যারা রাস্তায় রাস্তায় তুমলা তুমলি নিয়ে মসজিদে মসজিদে করে, এরা তবলিগ নয়, এরা ওয়াহাবি। এই ওয়াহাবিরা রাসূলুল্লাহর মাজারটা ভাঙতে গিয়েছিল, তাদের সঙ্গে ঝামেলা হয়। আমি নিজে জুনায়েদ ছিলাম, রাস্তায় আমি নিজে দাঁড়িয়েছিলাম, পাথর এসে দেখি পাথর ছুটছে, বাহাস করে বলে ডাকলো, বাহাস করে ডাক ডেকে করে বলে ডেকে তারা পাথর ছুঁড়লো। আল্লাহ পাক বাঁচিয়েছে, পাথর ছুঁড়লো। কথা বুঝতে পেরেছেন? তো যাই হোক, আজকে সেই জায়গায় যেখানে ঝগড়া ঝামেলা, সেই জায়গায় সেই জায়গায় আজকে জলসা। ওরা বলেছিল জলসা করতে দেবে না, ওরা বলেছিল কেমন বাপের ব্যথা আছে জলসা করে দেখুক। আর আমার মেহেরাব ভাই, আমরা সবাই বলেছি কি, আব্বাস ভাই আপনি যান, মেহেরাব ভাই ওয়াজ করতে করতে বিভিন্ন জায়গায় বলেছে কাফন দিয়ে দেবো ভাইকে, যা শহীদ হয়ে যা মরে যা, রসুলের মহাব্বতে আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেবে।
এইরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
একবার জোরে বলুন সুবহান। কথা বুঝে আসছে? তো যাই হোক, আজকে গেছে, ওরা যারা বিয়াদবি করেছিল তারা সব ঘর ছাড়া, তারা সব কি ঘর ছাড়া, বিশ ত্রিশ হাজার মানুষ। কথা বুঝতেছেন? সুন্দরভাবে ওয়াজ নসিহত এখনো চলছে। আমি যেটুকুন খবর এই উঠার আগে খবর পেয়েছি, যতটুকু এখনো ঠিকঠাক ভাবে চলছে, এরকম ভাবে কেউ রুখতে পারবে না। দাদা পীরের সিলসিলা, কবুলিয়াতের সিলসিলা, দাদা পীরের সিলসিলা আল্লাহ পাক কবুল করে নিয়েছে। দাদা পীরের সিলসিলা ধরো, আল্লাহ জান্নাতুল ফিরদাউস দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর দাদা পীর শিখিয়ে গেছে রসুলের বিরুদ্ধে কথা নয়, রসুলের বিরুদ্ধে কথা হয় তার প্রতিবাদ করো। প্রতিবাদ করবে না? করবে না। কেন করব? রসুল আমাদের আমাদের রসুল যার ওসিলায় আল্লাহ পাক আমাদের এত নিয়ামত দান করেছে, যার ওসিলায় এত নিয়ামত। রসুলুল্লাহকে ভালোবাসে, রসুলুল্লাহর ওসিলায় আল্লাহ আমাদের ভালোবাসে।
কথা ঠিক না ভুল? আমরা তো আল্লাহকে ভালোবাসি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না। কি গো, আপনি দরুদ পড়লে উনি দরুদ পড়লে কি আলাদা আলাদা কিছু ব্যাপার আছে নাকি? নামাজি দরুদ পড়লে আর এ দরুদ পড়লে বেনামাজি দরুদ আলাদা আলাদা কিছু ব্যাপার আছে নাকি? ইনি দরুদ পড়বে, রসুল বলছেন মানসাল্লাহ আলাইহি আশারা ফি আউয়ালিন নাহারে ও আশারা ফি আখিরিন নাহারে, যে সকাল সন্ধ্যে দশ বার দশ বার দরুদ শরীফ পাঠ করবে, আমি রাসূলুল্লাহ সাফায়াত সুপারিশ করে দেবো। বেনামাজি পড়লেও নামাজি পড়লেও। তবে নামাজটা পড়ার হুকুম রাসূলুল্লাহ দিয়েছে, আল্লাহ যেমন দিয়েছে রসুলও দিয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের হুকুম কি আলাদা আলাদা নাকি? এক দিয়েছে। নামাজটা পড়লে রাসূলুল্লাহকে বেশি মহাব্বত হবে। কথা বুঝতে পেরেছেন ভাইজান? যাই হোক, রাসূলুল্লাহকে ভালোবাসেন, যার ওসিলায় আল্লাহ পাক আমাদের এত বড় নিয়ামত করেছে, আল্লাহ আমাদের এত ভালোবাসে, সে রাসূলুল্লাহর মহাব্বত।